আজকে আমরা বাজাচ্ছি জিভে গজা, যেটা হচ্ছে রথের মেলা একটা আকর্ষণীয় খাবার। প্রথমে তোমাকে কাই মেখে নিতে হবে।
কেটে নিতে হবে, দেখে নাও।
এর ওপর অবশ্যই তোমরা ময়দা একটু বা আটা একটু ছিটিয়ে দেবে, একদম এরকম লাল লাল করে কড়া করে ভেজে নেবে।
দেবে।
ভেজে নেওয়ার পরে পরের স্টেপটা আমি পরে দেখাচ্ছি। করব। তারপরে ওই আমরা কাঠি গজা যেগুলো বানিয়েছিলাম ভেজে সেগুলো দিয়ে দেবো। একটু মনে রাখবেন অবশ্যই যে আমাদের কিন্তু মানে চিনির সাথে সাথে এগুলো দিয়ে দিতে হবে, নাহলে সেই জিনিসটা হবে না। যেরকম আমরা করি জিলাপিতে যেরকম সীসা করি সেরকম করলে কিন্তু হবে না, নাহলে এটা লাগবে না। আর তারপরে যতক্ষণ না এগুলো গায়ে গায়ে লেগে যাচ্ছে ততক্ষণ আমাদের এই জিনিসটা করে চালিয়ে যেতে হবে। আর পারলে লোহার কড়াইটা নেবেন। Thank you. অবশ্যই জানাবেন কেমন হয়েছে খেতে, আমিও জানাবো কেমন হয়েছে খেতে।